আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু নয়টি বিশ্ববিদ্যালয় কৃষি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে নয়টি বিশ্ববিদ্যালয় থাকছে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা। তো তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল চারটা আটত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নয় বিশ্ববিদ্যালয় নিয়ে হবে কৃষি গুচ্ছ প্রথম বর্ষের স্নাতক শ্রেণী ভর্তি পরীক্ষা। তো আগামী বারোই এপ্রিল শনিবার তারিখ অনুষ্ঠিত হবে। ওই ভর্তি পরীক্ষার নেতৃত্বে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃবি। আজ শুক্রবার সতেরো জানুয়ারি দুপুর বিষয়টি নিশ্চিত করে বিশ্ববিদ্যালয় এডিশনাল রেজিস্ট্রার কৃষিবিদ ডক্টর মোহাম্মদ ফারুক আহমেদ। জানা যায়, গত বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সকাল বাকৃবির উপাচার্য কার্যালয় কেন্দ্রীয় ভর্তি কমিটি সভাপতি ও বাকৃবি উপাচার্য অধ্যাপক doctor A K Fazlul Haque Bhuiyan সভাপতিত্বে কৃষি গুচ্ছের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি পরীক্ষা কমিটি প্রথম সভা অনুষ্ঠিত হয়। এতে ভর্তি পরীক্ষার দিনক্ষণের বিষয় ওই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় আরও উপস্থিত ছিলেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহ উপাচার্য বাকৃবি ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন এবং ভর্তি সংক্রান্ত টেকনিক্যাল কমিটির সদস্যরা। মোট একশো নম্বরে এমসিকিউ পদ্ধতিতে এই ভর্তি পরীক্ষা বারোই এপ্রিল বেলা এগারোটা থেকে শুরু হয়ে দুপুর বারোটা পর্যন্ত চলবে। সবাই বা সবাই কৃষি গুচ্ছের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা মুক্তিযোদ্ধার কোটা তিন পার্সেন্ট, প্রতিবন্ধী কোটা এক পার্সেন্ট এবং উপজাতি পার্বত্য অঞ্চল বাংলাদেশিরা অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য এক পার্সেন্ট, মোট হচ্ছে তিন ধরনের কোটা রাখার বিষয়ে সিদ্ধান্ত হয়। আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন গ্রহণ শুরু হয়ে চলবে ষোলোই মার্চ পর্যন্ত। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এক তো আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার দুশো টাকা। ভর্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ওয়েবসাইটে, এখান যে ওয়েবসাইট রয়েছে A C A S dot edu dot B D পাওয়া যাবে। কৃষি গুচ্ছ নয়টি বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ও কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।